আমতলী পুরান থানা সংলগ্ন একটি সরকারি প্রজেক্ট এলাকা থেকে মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য। জানা গিয়েছে, আমতলী থানার অন্তর্গত ওএনজিসি নেতাজিনগর এলাকার ভানু ভৌমিক নামে এক ব্যক্তি আমতলী পুরান থানা সংলগ্ন জুটমিল কোয়ার্টারে থাকতেন। তিনি সেখান থেকে ওয়াটার পাম্প অপারেটরের কাজ করতেন। অন্যান্য দিনের মতো আমতলী পুরান থানা সংলগ্ন একটি সরকারি প্রজেক্ট এরিয়ার ভেতরে জল ছাড়তে আসে। মঙ্গলবার বিকেলে প্রজেক্টের কর্মরত শ্রমিকরা ভানু ভৌমিকের মৃতদেহ দেখতে পেয়ে খবর দেয় আমতলী থানায়। খবর পেয়ে আমতলী থানার ভারপ্রাপ্ত পুলিশ অফিসার মৃণাল কান্তি পাল সহ থানার অন্যান্য পুলিশ কর্মীরা ও ফরেনসিক টিম ঘটনাস্থলে ছুটে আসে। মৃত ভানু ভৌমিকের পরিবারের লোকজনরাও ছুটে আসে। মৃতদেহ দেখতে পেয়ে ওনার পরিবারের লোকজন ঘটনাস্থলেই কান্নায় ভেঙে পড়েন। ফরেনসিক টিমের তদন্তের পর মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাঁপানিয়া মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়। এ ব্যাপারে আমতলী থানার পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যু মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে। জানা গিয়েছে, বুধবার ভানু ভৌমিকের মৃতদেহ ময়না তদন্তের পর ওনার পরিবারের লোকজনদের হাতে তুলে দেওয়া হবে।
স্যার, আজকে এখানে কি খবর পেয়েছেন?
একটা ডেড বডি দেখা গেছে, এর জন্য খবর দিছে, পরে আমরা এলাম।
নাম কি ওনার?
নাম ভানু ভৌমিক, বয়স 58, 58।
বাড়ি কোন জায়গা তাই?
বাড়ি তাইনের বাড়ি ওএনজিসি নেতাজিনগর।
তো মানে আচ্ছা, মানে এখানে কি কাজ করে?
এখানে থাকে কোয়ার্টারে। উনি চেন্নাই থেকে ট্রিটমেন্ট করে আসে হার্টের। গতকালকেও তানের গার্জিয়ানের বক্তব্য অনুসারে তানের মিসেস বলেছে, গতকালকে এসেছিল, তানের বুকে ব্যথা, মালিশ টালিশ করে দিয়ে ওরা বাড়িতে গেছে, উনি থাকেন কোয়ার্টারে।
এখানে কি কাজ করে কোয়ার্টার থেকে?
ওয়াটার পাম্পে পাম্প অপারেটর।
আচ্ছা, আচ্ছা। তো
জল ছাড়তে এসেছিল, সম্ভবত ওখানে এসে হার্ট অ্যাটাকটা করেছে। বাদ বাকিটা আমরা তদন্ত সাপেক্ষ, তদন্ত করে আমরা দেখব কী হয়েছে।
কোন জায়গাতে পাওয়া গেছে স্যার?
এটা পাম্পের মধ্যেই, যেখানে জল ছাড়ে ওইটার মধ্যেই।
স্যার, এখানে কি ফরেন্সিক টিমের
হ্যাঁ, ফরেন্সিক টিম আসছে।
আর পোস্টমর্টম কি স্যার আজকে হবে না কি আগামীকালকে হবে?
পোস্টমর্টম দেখা যাক, এটা আগামীকালকে বা আজকে, যেটা যখনই সম্ভব তখনই হবে।
ঠিক আছে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau Report, News Tripura 24.